প্রিয় দর্শক, আজ আমরা জানব কাবা শরীফ সম্পর্কে, ইসলামের সবচেয়ে পবিত্র এবং মর্যাদাপূর্ণ স্থান। কাবা শরীফ সৌদি আরবের মক্কায় অবস্থিত। এটি মুসলমানদের কিবলা, অর্থাৎ নামাজের সময় যেদিকে মুখ করে দাঁড়ানো হয়। কাবার ইতিহাস ইসলামের ইতিহাসের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। বিশ্বাস করা হয় যে কাবা শরীফ প্রথম নির্মাণ করেন নবী করিম আদম আলাইসাল্লাম। পরবর্তীতে নবী ইব্রাহিম আলাইসাল্লাম ও তার পুত্র ইসমাইল আলাইসাল্লাম আল্লাহর নির্দেশে এটি পুনর্নির্মাণ করেন। প্রতি বছর লক্ষ লক্ষ মুসলিম হজ পালনের জন্য কাবা শরীফে আসেন। হজের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল তাওয়াফ, যেখানে মুসলিমরা কাবা শরীফের চারপাশে 7 বার প্রদক্ষিণ করেন। প্রতি বছর জিলহজ মাসে কাবার গিলাফ, যাকে কিসওয়া বলা হয়, নতুন করে পরিবর্তন করা হয়। এই গিলাফটি কালো রঙের এবং এতে সোনালি হরফে quran এর আয়াত লেখা থাকে। এছাড়া কাবার কিছু গুরুত্বপূর্ণ অংশ আছে, যেমন হাজরে আসওয়াদ। এটি একটি কালো পাথর যা কাবার এক কোণে স্থাপন করা হয়েছে। মাকামে ইব্রাহিম, এটি সেই স্থান যেখানে দাঁড়িয়ে নবী ইব্রাহিম আলাইসাল্লাম কাবা নির্মাণ করেছিলেন। জমজম কূপ, এটি কাবার কাছেই অবস্থিত। এটি ঐতিহাসিক ও অলৌকিক পানির উৎস। কাবা শরীফ শুধু একটি স্থাপনাই নয়, এটি মুসলিমদের হৃদয়ের স্পন্দন। এটি ঐক্য, ভ্রাতৃত্ব এবং আধ্যাত্মিকতার প্রতীক। আল্লাহ আমাদের সবাইকে কাবা শরীফ জিয়ারত করার তৌফিক দিন। আমিন।